হ্যাঁ, ফেসে গেলাম, অনেক বৃষ্টি হচ্ছে এখানে।
তো দর্শক অ্যাকচুয়ালি কিন্তু এনআরআই কমিটির বৃষ্টি হচ্ছে।
ইন্ডিয়া থেকে ওখানে বৃষ্টি হচ্ছে নি, ওখানে পুরো অনেক প্রচুর গরম, এখানে দুবাই আসলে অনেক বৃষ্টি হচ্ছে এখানে।
আচ্ছা, তো ভাই অ্যাকচুয়ালি ইন্ডিয়া থেকে আমরা এসে দুবাই ফেঁসে রয়েছি। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি দুবাই। আর এই দুবাইয়ে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় এখন। তো বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এসেছে দুবাইতে। তো চলুন আপনাদেরকে এই দুবাইয়ের দুর্গাপুজোর প্যান্ডেলটা দেখাচ্ছি Shyam Vai সরাসরি, পুরো আলাদা লেভেল। সেটা দেখার জন্য মানুষ তো দূর দূরান্ত থেকে ভিড় করছেই। আর এত রাত্রে, এত রাত্রেও কিন্তু মানুষ মানে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লাইন দিয়ে কিন্তু ঠাকুর দেখছে। আপনাদেরকে Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি পরিস্থিতিটা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। শুধু দেখুন আগলি দিকে পুরো সেই লেভেলের রয়েছে, আর তার মাঝেই কিন্তু পুরো অসাধারণ একজন লেডিস দাঁড়িয়ে রয়েছে, লেডিস। আর পুরো অসাধারণ এটা দুর্গাপুজোর প্যান্ডেলটা। বুঝছেন, এখানে কিন্তু হেলিকপ্টার রয়েছে, আদার্স অনেক কিছুই রয়েছে এই দুবাইয়ের দুর্গাপুজোর প্যান্ডেলটা। তো আপনাদেরকে দেখাচ্ছি, এবং বহু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসছে, সেলফি এবং ফটো তুলছে। দেখতে পাচ্ছেন এত রাতের বেলা, এত রাতের বেলা আপনারা পরিস্থিতিটা দেখুন যে মানুষ কিভাবে ভিড় হয়েছে। তাহলে দিনের বেলা কিভাবে ভিড়টা হবে বোঝার মুশকিল, বুঝতেই পারছেন। দিনের বেলা মানে এখানে আরও ভিড় অ্যাভেলেবেল হবে। তো সন্ধ্যার বেলা নয়, এটা কিন্তু একদম রাত্রিবেলা। আর রাতের পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন, লাইন দিয়ে কিন্তু মানুষ আসছে এখানে প্যান্ডেল দর্শন করতে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সাইডে কিন্তু একদম দুলফা ঘাস টাইপের করেছে, আর তার মাঝে কিন্তু মাঝে সাঝে জল পড়ছে, বৃষ্টিটা শুরু হয়েছে। আর দেখতে পাচ্ছেন আগলি দিকে হরেন আদার্স অনেক কিছুই রয়েছে। তো চলুন আমরা আস্তে আস্তে একদম পুরো প্যান্ডেলের ভিতরে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে দেখাবো। আর অসাধারণ লাগছে জিনিসটা। তো সেই দেখতে পাচ্ছেন বুর্জ খলিফার যে এ রয়েছে চূড়া, সেটাও রয়েছে, সব কিছুটাই কিন্তু রয়েছে। দুবাইয়ের একদম পুরো কার্যকারিতা কিন্তু এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরেছে দু হাজার পঁচিশ সালে, দেখার মতন। এটা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে ছুটে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম কার্যকারী হাতের। তো চলুন আমরা আস্তে আস্তে এবার প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি। কোলাঘাট থেকে Shyam Vai ভিতরে কার্যকারী আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, পুরো আলাদা লেভেল। সবাইয়ের হাতে কিন্তু রয়েছে ফোন, আর সেই ফোনের মাধ্যমেই কিন্তু তুলছে ভিডিও। বাড়িতে গিয়ে কিন্তু দেখবে। আর দেখতে পাচ্ছেন ভিউটা পুরো অসাধারণ। আমরা কিন্তু এই থিম এবং এই প্যান্ডেলটা দেখার জন্য একদম কিন্তু সেই কোলাঘাট থেকে খড়গপুর, খড়গপুর থেকে কিন্তু অনেক ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছেন সোনা গয়না সব কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে। বিভিন্ন ধরনের সোনাগুলো কিন্তু পাওয়া যাচ্ছে, সোনা নয় মানে সিটি গোল্ড, তারই মধ্যে হার চুড়ি সব রয়েছে। গয়নাগাটি আসছে, যারাই কিন্তু এখানে আসে দূর দূরান্ত থেকে, এখানে কালেকশন দেখে ফটো তুলে নিয়ে যাচ্ছে এবং দোকানে গিয়ে এই কালেকশানগুলো দেখানোর পর অর্ডার দিচ্ছে আর কি। তো সেই জন্যই কিন্তু অ্যাড দিয়েছে। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, এখানে কালেকশন তো দেখতে পাচ্ছেন, একদম অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন, এবং সবাই কিন্তু ফটো তুলে নিয়ে যাচ্ছে বাড়িতে, আর সেই বাড়িতে নিয়ে গিয়ে দেখবে যে কি রয়েছে। চল তো চলুন আমরা আস্তে আস্তে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বুঝতেই পারছেন একদম সেই প্যান্ডেল। তো সেই প্যান্ডেলের আগলিয়ে কিন্তু বহু মানুষ এসে ফটো ফটো তুলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু মায়ের কাছকে চলে এসেছি, মায়ের কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
তো এত সুন্দর সুন্দর মানে প্যান্ডেলগুলো হয় এবং ঠাকুরগুলো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন উপরে পুরো গোল্ডেন কালারের রয়েছে, আর চারিদিকে কিন্তু সেই গয়নাগাটি সাজানো রয়েছে প্যান্ডেলের সাইডে। তো এগুলো সিটি গোল্ডের, তো খুব সিটি গোল্ডের হলেও কিন্তু দেখার মতন একটা বিষয়। এবং বহু দূর দূরান্ত থেকে রাত্রি তখন আমরা এখানে পৌঁছালাম আড়াইটার সময়, আড়াইটার সময় এই জায়গায় আসলাম। তো এই জায়গা থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এত রাত্রেও কিভাবে মানুষ সবাই কিন্তু মোবাইলে করে ফটো তুলতে তুলতে ভিতরে প্রবেশ করছে।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই দুবাই, আর এই দুবাইয়ের কিন্তু সেই প্যান্ডেল, আর এই প্যান্ডেল কিন্তু অসাধারণ হয়েছে। Shyam Vai আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য কিন্তু আমরা চলে এসেছি সেই কোলাঘাট থেকে। আর বুঝতেই পারছেন, আর এবছর কিন্তু এই জায়গাটার নাম কি আছে দাদা?
প্রেম বাজার।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন একদম অসাধারণ, প্রচুর ভিড়, একদম প্রেম বাজার। আর এই প্রেম বাজারে কিন্তু এবছরের প্যান্ডেলের থিম, হ্যাঁ একদম প্রেম বাজার দুর্গাপুজোর প্রেম এ মন্দির দুবাইয়ের একদম কিন্তু রয়েছে। আর সেই দেখতে পাচ্ছেন ভোজভালিপার সেই আগলি দিকটা, আর সেটা কিন্তু একদম অসাধারণ রয়েছে প্যান্ডেলটা। তো বহু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এত রাত্রেও আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম সর Shyam Vai Shyam Vai. তো চলো তোমাদের দেখাচ্ছি। আর বাইরে কিন্তু জল পড়তে শুরু হয়েছে। তো চলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কমিটির সব ভাইরা বসে রয়েছে। কটা বাজে এখন?
এখন তো আড়াইটা বাজে।
তো আমরা কিন্তু ভিডিওটা করতে এসেছি এখানে রাত্রি আড়াইটার সময়, বুঝতে পারছেন। তো স্থানীয় ওই জন্য এখানে দাদা ভাইদের থেকে জেনে নিলাম কত বছর কত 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 বছরের পুজো হচ্ছে এখানে, কত বছর হয়?
তিনটা বেজে গেছে, তিনটা। হ্যাঁ, অনেক বছর থেকে হচ্ছে, অনেক বছর।
আচ্ছা
হ্যাঁ, এটা অনেক ফেমাস পন্ডাল।
আচ্ছা, কি নাম আছে রাখছে এটা প্যান্ডেলটার?
কার এটা? প্রেম বাজার।
প্যান্ডেলটার নাম কি আছে?
এটা বুর্জ খলিফা দুর্গা, হ্যাঁ, দুবাই সিন।
আচ্ছা আচ্ছা, দুবাইয়ের সিম, ঠিক আছে। তো বহুদিন ধরেই কিন্তু হয়। পুজোর পরের দিন অর্থাৎ কালকে বৃহস্পতিবার, আর এখানে কিন্তু বিশাল রাবণ পোড়ানো হয়, ঠিক আছে। দুর্গাপুজোর পরেই কিন্তু রাবণ পূজানো হয়, রাবণ পোড়ানো হয়। জায়গাটার নাম কি আছে যেখানে রাবণ পোড়ানো হয়? জায়গাটার নাম কি আছে? গেট বাজার।
না, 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 জিজ্ঞেস করো।
তো চলো গেট বাজারে কিন্তু পোড়ানো হয়। আর সরাসরি দর্শক দেখতে পাচ্ছেন রাবণ পোড়ানো হয় দুর্গাপুজোর পর। কেন একটা দুর্গাপুজো রাবণকে এই কারণে পোড়ানো হয়, যেহেতু মানে কি বলে সেই মানে রাম রাম ঠাকুর হচ্ছে রাবণকে মারার পর বডিটা পোড়ানো হয় পুজোর পরের দিন। তো সেই একটা পরিস্থিতি। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু শুরু হয়েছে, রাত্রি একদম দশমী পড়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা ভিডিওটা যখন বানাচ্ছি দশমী কিন্তু পড়ে গিয়েছে। তো সেই দশমীর একদম ভোর দেখতে পাচ্ছেন এখনও কিন্তু লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন জায়গা থেকে সমাগম হয়েছে একদম প্রেম মন্দিরে। সেটাই আপনারা পরিদর্শন করাচ্ছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। বুঝতেই পারছেন বৃষ্টিটা কিভাবে শুরু হয়েছে। আচ্ছা
হ্যাঁ, ফেসে গেলাম, অনেক বৃষ্টি হচ্ছে এখানে।
তো দর্শক অ্যাকচুয়ালি কিন্তু এনআরআই কমিটির বৃষ্টি হচ্ছে।
ইন্ডিয়া দিকে, ওখানে বৃষ্টি হচ্ছে নি, ওখানে পুরো অনেক প্রচুর গরম, এখানে দুবাই আসলে অনেক বৃষ্টি হচ্ছে এখানে।
আচ্ছা তো ভাই অ্যাকচুয়ালি ইন্ডিয়া থেকে আমরা এসে দুবাই ফেঁসে রয়েছি, ঠিক আছে। তো আমাদের বাঙাল থেকে যদি কেউ ভিডিও দেখে থাকো আমাদেরকে নিয়ে যাও, এখানে প্রচুর বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ফেঁসে রয়েছি নাকি?
অনেক ফেসে গেলাম, কবে বন্ধ হবে আমরা যাবে বাড়ি। আবিবি welcome to Dubai.
তো চলো welcome to Dubai, খুব একদম কিন্তু ফাটাফাটি।
Sri Lanka
আরে ভাই শ্রীলঙ্কা থেকে এসেছে, ঠিক আছে ভাই, সেরকমই লাগছে দেখতে, ঠিক আছে। শ্রীলঙ্কা থেকে নয়,
আমি ওয়েস্ট ইন্ডিজ দিয়ে আসছি।
তো চলো ভাই ফাটাফাটি। হ্যাঁ কোথা থেকে এসছো?
আমি খরিদা হনুমান মন্দির থেকে।
আচ্ছা ফেসে গেছে তো, ফেসে গেছে তো, জল হচ্ছে তাই।
খরিদা, হ্যাঁ ফেসে গেছে। দুবাই আসার মানে কোনো লাভ হলো নি, এত বৃষ্টি এখানে, মানে দুবাইতে কি আসল লাভ হবে না, পয়সা পয়সা।
আচ্ছা
অনেক বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ফ্লাইট মিস হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সেখানে ফ্লাইট কিন্তু চলছে না বন্ধুরা, সেখানে দাঁড়িয়ে রয়েছে। দেখুন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুবাইয়ে কিন্তু এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হয়েছে, জল জমে গেছে একদম দেখতে পাচ্ছেন। তো সেই জন্য কিন্তু মানুষ খুব সমস্যার মধ্যে পড়ছে। আর সেই বুর্জ খালিফার দেখতে পাচ্ছেন আলোটা, দেখুন বুর্জ খালিফার কিন্তু আলোটা লিপজে জ্বলছে, দেখুন একটা জুম করে দেখাচ্ছি, ডুবে গেছে বুর্জ খালিফা, দেখুন একদম কিন্তু সেই দুবাই। দেখতে পাচ্ছেন কিভাবে জল জমে গেছে, সেখানে মানুষ যেতে পারছে না, চলাচল করতে পারছে না, যে এক জায়গাতে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, বুঝতে পারছেন। এক জায়গাতে দেখুন একদম মাথায় কাপড় দিয়ে চলে যাচ্ছে এবং অনেকে কিন্তু এক জায়গায় ছাতা পাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে বিশাল একটা মানে পরিস্থিতি খারাপ। তো সরাসরি আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি চলে এসেছে দুবাই। হ্যাঁ এত রাত্রির বেলা একদম পুরো জল ঝড়, বিশাল ব্যাপার, বিশাল পরিস্থিতি। আর এত জল, কাকিমা দেখতে পাচ্ছেন কাপড় তুলেই কিন্তু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু দুবাই এত বৃষ্টি দেখতে পাচ্ছেন, ছাতা নিয়ে কিন্তু একদম দুবাই থেকে বেরিয়ে চলে যাচ্ছে যে যার খোঁজে, বুঝতেই পারছেন কি পরিস্থিতি। আর ইন্ডিয়া থেকে এসেছে দাদা আর বৌদি, তো সেই জন্য কিন্তু দুবাই তুলে নিচ্ছে ফটো।